সামান্য দূরেই যদিও মাথা ছাড়া দিয়ে উঠতেছে নতুন নতুন বিল্ডিং, তারপরেও এই সবুজ, এই সবুজ আসলে সবুজই। এগুলো হচ্ছে আমন ধান। বাংলাদেশে তো তিন ধরনের ধান হয় প্রধানত আর কি, আউশ, আমন এবং বোরো। আউশ ধান হচ্ছে যেটা বর্ষায় কাটা হয়, আর বোরো ধান সেটা তো আপনারা জানেনই, বাংলাদেশের সবচেয়ে বেশি বোরো ধানই হয়। এবং আরেকটি হচ্ছে আমন ধান, যেটা অগ্রহায়ণ মাসে কাটা হবে। আমাদের এই কৃষি কিন্তু প্রাচীন আমলে এই অগ্রহায়ণ প্রধানই ছিল। এই জন্য পহেলা অগ্রহায়ণ কৃষি দিবস, তাই না? এখন এই জমি কেটে মানুষজন বাড়ি করতেছে, মানুষজন শুধু থাকবেই, খাবে না। একটা সাজনা গাছ, একটা পাখি সাজনা গাছের মধ্যে ঘর করার চেষ্টা করতেছে। এটাই সবুজ। আমি সবুজের মধ্যেই থাকি অ্যাকচুয়ালি এখন। দারুণ না? ঘর থেকে বের হইলেই সবুজ। আপনারা যারা শহরে থাকেন, এই সবুজ দেখতে পান সারা বছরে কোনোদিন? মাঝে মধ্যে চলে আসুন সবুজ দেখতে, কেমন?